আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে হাজির হলাম। অলরেডি থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আপনাদের সামনে আমি কোন তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কাছে অনুরোধ, না টেনে সম্পূর্ণ দেখুন। এই বিষয়টি সবার দরকার, নতুবা আপনার জীবন শেষ হয়ে যাবে। আজকের ভিডিওর বিষয়, তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবন শেষ। এই তিন ধরনের মেয়ে কীরকম এবং এদের থেকে সাবধান থাকা একান্তই আপনার কর্তব্য এবং থাকতেই হবে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে সতর্কবার্তা দিয়ে থাকি। প্রথম, সেই মেয়ে যারা সব সময় খরচ করতে ভালোবাসেন, তারা যখন শপিংয়ে যায় আপনার পকেট খালি করে ছেড়ে দিবে। তাদের জন্য টাকা কখনো যথেষ্ট নয়। দ্বিতীয়টি হলো, সেই মেয়েরা যারা সব সময় গুজব ছড়ায়, তাদের সঙ্গে থাকলে আপনার ব্যক্তিগত জীবন সব সময় ঝুঁকিতে থাকতে। তারা আলোচনা করবে কিন্তু কখনো সমাধান করবে না। তিন নম্বরটি হলো, সেই মেয়েরা যারা স্বার্থপর, তাদের কাছে সব সময় আপনাকে নিয়ে ভাবার কোনো সময় থাকবে না এবং স্বার্থপর মেয়েদের থেকে অবশ্যই আপনি সাবধান থাকবেন। এইগুলো এমন কিছু বৈশিষ্ট্য যা বিবাহের জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। সঠিক সঙ্গী নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই যে ভিডিওটি আমি দিলাম, অবশ্যই ভিডিওটি আপনারা দেখছেন এবং আমল করার চেষ্টা করবেন। যাদের ঘরে এরকমের স্ত্রী জুটে গেছে, তারা কিন্তু আসলেই ভালো নেই। এবং সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা অবিবাহিত আছেন তারা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং নেককার স্ত্রী সকল পুরুষদের আল্লাহ আপনি দান করুন। এবং নেককার স্ত্রী যদি আপনার কপালে জুটে যায়, আল্লাহর কসম দুনিয়া ও আখিরাত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমিন। আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।